কি হয়। তো চলুন বন্ধুরা, আজকে আমি ফুলকপির পরোটা বানাবো। তো কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। দুটো ফুলকপিকে নিয়ে নিয়েছি, এরপর আমি কেটে নিচ্ছি একদম ছোট ছোট টুকরো করে, ঠিক এইরকম করে কেটে নিয়েছি। একই রকমভাবে পুরোটা কেটে নেব। এরপর আমি এই সব সবজিগুলো কেটে নিচ্ছি। দেখিয়ে দিয়েছি কুচানো, ফুলকপি কুচানোটাও ঠিক এরকম করে কেটে নিয়েছি। এরপর আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, তেলে ফ্রাই করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একদম লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রসুন থেতো করে নেওয়া দিয়েছি। এরপর আদা থেতো করে নেওয়া, আবারও কিছুটা নাড়াচাড়া করেছি। দিয়ে এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা ফুলকপি। ফুলকপি কুচানো দিয়ে একদম ভালো করে পেঁয়াজের মশলাটির সাথে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে ছোট ছোট করে আমি ফুলকপি কেটে নিয়েছি, দারুণ কিন্তু টেস্টি হবে। আর এই যে দেখুন, হালকা ডিশ ঢেকে ভাপিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর গরম মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ গুঁড়ো মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো মশলাটি রেডি হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে আবারও কিছুটা নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা তো একদম রেডি। এরপর আমি ময়দার ডোটি বানিয়ে নিয়েছি। সামান্য লবণ আর নুন ময়দা দিয়ে ভালো করে ডো তৈরি করে নিয়েছি। এরপর আমি ছোট ছোট লিচি কেটে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম লিচি তৈরি করে নিয়েছি। এরপর আমি একটি লিচিকে নিয়ে দেখুন এইভাবে আমি হাত দিয়ে বানিয়ে নেব। দিয়ে মশলার পুরটি দিয়ে দেব। দিয়ে দেখুন বন্ধুরা, এটা ভালো করে দেখবেন কিভাবে মুড়তে হয়, নাহলে কিন্তু বেলবার সময়ই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন এইভাবে আপনারাও কিন্তু মুড়বেন, ভালো করে দেখে নিন। এইভাবে হাত দিয়ে মুড়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তারপরে চেপটে দেব। এরপর আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে হালকা চেপে চেপে আমি বেলে নিয়েছি, না হলে কিন্তু মশলাটা বেশি পরিমাণে বেরিয়ে যেতে পারে, তাই জন্য অল্প চাপ দিয়ে আমি বেলে নিয়েছি। তো একই রকম ভাবে দুটো বানিয়ে নিয়েছি। এবার আমি তাওয়াতে চাপিয়ে দিয়েছি। একটা পিঠ হয়ে গিয়েছে, অপর পিঠটা উল্টে দিয়েছি। আর পরিমাণ মতো তেল দিয়ে কিন্তু আমি হালকা আঁচে ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম ভাবে ভেজে নেব। আর কত সুন্দর লাল হয়েছে দেখুন। এবার আমি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি ফুলকপির পরোটা রেডি হয়ে গেছে। আর তার সাথে আছে রায়তা। রায়তা রেসিপিটা আমি আপনাদের কাছে পরে শেয়ার করব। তো আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.